Hello viewers, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি থাকছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ সংগঠন এলপি গ্যাস লিমিটেড এলপিজিএল এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এলপিজি গ্যাস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তির সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে পদ সংখ্যা রয়েছে মোট ছয়টি। চলুন এবার দেখে নেওয়া যাক মোট ছয়টি পদ কি কি রয়েছে। প্রথমেই রয়েছে নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় অভিজ্ঞ থাকতে হবে। এখানে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। এবারে রয়েছে ড্রাইভার। এখানে ড্রাইভারের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও ভারী গাড়ি চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। বয়সসীমা বত্রিশ। এবারে রয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও প্রার্থীর উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে বয়সসীমা বত্রিশ বছর। এখানে সব কয়টি ক্যাটাগরিতেই বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্তই রয়েছে। অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। অপারেটর, এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট থেকে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্সের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, এখানে শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যালে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। চলুন বন্ধুরা, এবার আবেদনের সময়সীমা এবং আবেদন পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সবার আগে পেতে পারেন।
আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন শুরুর তারিখ বিশ জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকেই, এবং আবেদনের শেষের তারিখ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ। নতুন নতুন সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।